ভারত এবার ঘটিয়ে দিল এক এত বড় ঘটনা যা গোটা বিশ্বকে তোলপাড় করে দিয়েছে। বিশেষ করে ভারতের সেই অপোনেন্টদের যারা ভারতকে দুর্বল ভাবত। তারা ভাবত যে ভারত স্বল্প মূলধন কাজে লাগিয়ে কিছুই করতে পারবে না, কিন্তু ভারত দিনের পর দিন একের পর এক মাইল ফলক পেরিয়ে চলেছে। এবার তারা এক এত বড় প্রজেক্ট বানিয়ে ফেলল যা গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। চীন, জাপান, আমেরিকা সবাই ভাবছে যে ভারত এবার পৃথিবীর নাম্বার ওয়ান সুপার পাওয়ার, কিন্তু তারা এমন কি করে দেখিয়েছে যা বাকি দেশগুলোর কাছে স্বপ্ন। অরুণাচল প্রদেশের সুবানসিরি নদীর তীরে গড়ে ওঠা টাটো টু প্রকল্প ভারতের জন্য একটি জলবিদ্যুৎ প্রকল্প নয়, বরং একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় কৌশলগত বিনিয়োগগুলির মধ্যে একটি। এই প্রকল্পের ক্ষমতা এতটাই বেশি যে এর নাম শুনতেই চমকে উঠছে অপোনেন্টরা। এটা ঠিক কী এবং এর মাধ্যমে ভারত কি কি অ্যাচিভ করতে পারে সবটাই জানবেন আজকের ভিডিওতে। তার আগে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন ভারতের এক নতুন মাইল ফলক। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভারতের বিভিন্ন রকম সমস্যার একমাত্র সমাধান এই বড় প্রজেক্ট। এই প্রকল্পের ধারণ ক্ষমতা এমন যে এটা একাই ভারতের উত্তর পূর্বাঞ্চলের শক্তির ঘাটতি মিটিয়ে দিতে পারে এবং একই সঙ্গে দেশকে দক্ষিণ এশিয়ার একটি বিদ্যুৎ রপ্তানিকারক শক্তি হিসেবেও প্রতিষ্ঠিত করতে পারে। ভারতের এনার্জি সিকিউরিটি নিশ্চিত করার পাশাপাশি এটি দেশীয় শিল্পায়ন, গ্রামীণ বিদ্যুতায়ন এবং ইলেকট্রিক ভেহিকেল যুগের অপরিহার্য বিদ্যুৎ সরবরাহ করবে। প্রকল্পটির আরেকটি বড় দিক হলো এর অবস্থান। এটি এমন এক কৌশলগত এলাকায় তৈরি হচ্ছে যা সরাসরি চীন সীমান্তের কাছে। ফলে টাটো টু শুধু বিদ্যুতের উৎস নয়, বরং ভারতের কূটনৈতিক এবং সামরিক প্রভাব বিস্তারের একটি সাইলেন্ট উইপন হিসেবেও কাজ করবে, যা চীনকে চিন্তা করতে বাধ্য করবে। এই প্রকল্পে একটি বিশাল বাঁধ তৈরি করা হবে সুবানশিরি নদীর ওপর। নদীর জল বাঁধে জমা হয়ে যাবে একটি বড় জলাধারে। তারপর সেই জল খুব জোরে চাপ দিয়ে বড় বড় পাইপ বা টানেলের ভেতর দিয়ে নিচে নামানো হবে। যখন জল নিচে নামে তখন তার শক্তি অনেক বেড়ে যায়। এই শক্তি ব্যবহার করেই টারবাইন ঘোরানো হয়। টারবাইন ঘুরতে থাকলেই বিদ্যুৎ উৎপন্ন হয়। একে অনেকটা জলের চাকা দিয়ে ঘানি ঘোরানোর মতো ভাবতে পারেন, যেখানে জল প্রবাহিত হয়ে চাকায় ধাক্কা দেয় আর সেই ঘূর্ণন থেকে কাজ হয়। টাটো টুতে শুধু পার্থক্য হলো এখানে অত্যাধুনিক টারবাইন এবং জেনারেটর ব্যবহার করা হবে, যা এর আগে কখনো করা হয়নি। এটা হাজার হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে পারবে। বিদ্যুৎ উৎপাদনের পর সেটিকে বড় বড় তারের মাধ্যমে ন্যাশনাল গ্রিডে পাঠানো হবে, যেখান থেকে সারা ভারতের বিভিন্ন রাজ্যে বিদ্যুৎ পৌঁছে যাবে। এছাড়া অতিরিক্ত বিদ্যুৎ থাকলে ভারত চাইলেই তা প্রতিবেশী দেশ যেমন বাংলাদেশ, নেপাল বা ভুটানকে দিতে পারবে। এই কাজে প্রথমেই নদীর জলকে বাঁধে জমানো হবে, তারপর টানেল দিয়ে জোরে নামানো হবে, এরপর টারবাইন ঘোরানো হবে এবং এখান থেকেই তৈরি হবে জলবিদ্যুৎ, যা জাতীয় গ্রিডে পাঠানোর ব্যবস্থা করা হবে। এভাবেই টাটো টু ভারতের জন্য বিদ্যুতের এক বিশাল ভাণ্ডার হয়ে উঠবে, যা ভারতের ম্যাক্সিমাম চাহিদা পূর্ণ করে দেবে। চীন দীর্ঘদিন ধরেই ব্রহ্মপুত্র নদীর উজানে বাঁধ বানিয়ে ভারতের উপর চাপ তৈরি করছিল, কিন্তু ভারতের এই টাটো টু সেই চাপ অনেকটাই নিরস্ত করে দিয়েছে। চীনের আতঙ্ক এখানেই, ভারত যদি উত্তর পূর্বের জলের উৎসকে টেকসইভাবে ব্যবহার করে তবে বেইজিংয়ের জল কূটনীতি ব্যর্থ হয়ে যাবে, যেখানে চীন অনেক টাকা লোকসান করবে। অন্যদিকে আন্তর্জাতিক পর্যায়ে এই প্রকল্পকে ঘিরে প্রবল আগ্রহ তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপ মনে করছে ভারত যখন নিজের নবায়নযোগ্য শক্তিতে এতটা বিনিয়োগ করছে, তখন তা তাদের জন্য নতুন বাজার তৈরি করবে এবং এক ধরনের পরিবেশ বান্ধব উন্নয়নের মডেল হবে। এটা হবে সাস্টেনেবল এবং এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি। বাংলাদেশ, ভুটান এবং নেপালের মতো প্রতিবেশী দেশগুলিও ভবিষ্যতে ভারতের কাছ থেকে বিদ্যুৎ আমদানির সম্ভাবনা দেখছে, যা তাদের জন্য বড় সহায়তা হবে। তবে পাকিস্তান এবং চীন এই প্রকল্পকে সন্দেহের চোখে দেখছে। পাকিস্তান আশঙ্কা করছে ভারত যদি এই অঞ্চলে আরও জলবিদ্যুৎ প্রকল্প চালায় তবে নদীর জলপ্রবাহে তাদের প্রভাব পড়বে। চীন আবার ভয়ে আছে ভারতের এই গ্রিন পাওয়ার বিপ্লব তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের বিকল্প শক্তি হয়ে দাঁড়াতে পারে। সর্বোপরি টাটো টু প্রকল্প ভারতের জন্য শুধু একটি বিদ্যুৎ কেন্দ্র নয়, এটি আর্থিক উন্নয়ন, পরিবেশ বান্ধব শক্তি, কূটনৈতিক অবস্থান এবং সীমান্ত সুরক্ষার একসঙ্গে মেলবন্ধন, যা ভারতের ভবিষ্যৎ শক্তির মানচিত্র বদলে দিতে সক্ষম। একে তাই অনেকেই বলছেন ভারতের গেম চেঞ্জার এনার্জি অস্ত্র। এই প্রকল্পের পরিবেশগত প্রভাব হল নদীর স্বাভাবিক প্রবাহ বদলাতে পারে, কিছু বনাঞ্চল এবং গ্রাম প্লাবিত হতে পারে, আর স্থানীয় জীববৈচিত্র্যের চাপ পড়তে পারে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। যদিও এর লাভ কিন্তু অনেকটাই বেশি, ফলে সেদিকে অনেকেই নজর দিচ্ছেন না। তবে ভারত সরকার এর জন্য বিশেষ ব্যবস্থাও নিয়েছে যাতে এগুলি না হয়, যেমন ফিশ প্যাসেজ তৈরি করা, যাতে মাছ নদীতে অবাধে চলাফেরা করতে পারে, নতুন বনসৃজন করে হারানো বন পূরণ করা, আর স্থানীয় মানুষদের পুনর্বাসন এবং ক্ষতিপূরণ দেওয়া।
অর্থাৎ বিদ্যুতের বিপ্লব ঘটলেও পরিবেশ রক্ষার বিষয়েও ভারত এখন সমান গুরুত্ব দিচ্ছে। বন্ধুরা, ভারতের এই প্ল্যান তাদেরকে কোন জায়গায় নিয়ে যাবে, কেন এটা নিয়ে সবাই এত চিন্তা করছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।